আপডেট নতুন মডেলের নারায়ণগঞ্জের ইতিহাসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি চলে আসছে, যার নাম জিজাজু। তিন চাকায় নাকি হাইড্রোলিক ব্রেক, তাও আবার রিমোটের মাধ্যমে গাড়ি কন্ট্রোল করা যায়। কিভাবে গাড়িটা কন্ট্রোল করা যায়? গাড়িটাকে কন্ট্রোল করার জন্য আপনার একটি রিমোটই যথেষ্ট। এক হাত নয়, দুই হাত নয়, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি গাড়িটা থেকে তিরিশ গজ এবং দুইশো গজ দূরত্ব যদি আসি, আমি এখান থেকে যদি চাই, আমি এখানে গাড়ি আছে ওইখানে, আমি যদি এখান থেকে চাই গাড়িটাকে অন করতে পারবো। অন করে দেওয়া সম্ভব এই গাড়িটাকে রিমোটের মাধ্যমে। রিমোট কন্ট্রোল এই গাড়িটা বর্তমান চলে আসছে নারায়ণগঞ্জের ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় এক প্রতিষ্ঠান ফারজান এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। তালুকদার মোটরসে এখন আসতে পেয়ে যাবেন এত সুন্দর একটি চমৎকার গাড়ি, তাও আবার তিনও চাকায় হাইড্রোলিক ব্রেক, যা নাকি তিনও চাকায় ঐতিহাসের মধ্যে হাইড্রোলিক ব্রেক দিয়ে অন্য কোনো কোম্পানির গাড়ি আসতে পারে নাই। একমাত্র ফারজান এন্টারপ্রাইজে নিয়ে আসছে তিনও চাকায় হাইড্রোলিক অত্যাধুনিক এত সুন্দর ইন্ডিকেটর ল্যাম্প সহ এবং হেডলাইট পার্কিং। এখানে লাইটের অনেকগুলো লাইটের সুবিধা থাকবে, এখানে লাইটগুলো জ্বলে উঠবে যদি আপনারা হেডলাইটগুলো জ্বালিয়ে দেন। রাতের বেলা অন্ধকারে অনেক কিছু দেখা যায়, রাতের বেলা অন্ধকারে দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক গাড়ি আপনার পিছন দিয়ে আঘাত করতেছে। ও ভাই, সে আঘাতের দিন শেষ। এখন থেকে চলে আসছে যে আপডেট যে গাড়িগুলো যেখানে লাইট ল্যাম্প করা থাকবে। যদি আপনারা সাইড থেকে দেখাইতে চাই, এদিক দিয়ে যদি দেখাই, বৃষ্টির বৃষ্টির দিনেও গাড়ি চালাতে পারবেন। এখন থেকে আর নয় বৃষ্টির ভয়, আর নয় কোনো কিছু টেনশন। বৃষ্টিতে গাড়ি চালাবেন, ভাবতেছেন পর্দা ছিঁড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আর নয় ছিঁড়ে যাওয়ার ভয়, আর নয় পর্দা ছিঁড়ে যাওয়ার ভয়। এখান থেকে সেটাকে শুধু খুলে দিবেন, আপনার যাত্রীকে আপনি ভিতরে বসিয়ে নেবেন। যাত্রীকে বসিয়ে আরামসে বসিয়ে রাখুন, গাড়ির ভিতরে নিরাপত্তায় রাখুন। আপনার যাত্রী সেফটিতে বসে থাকবে গাড়ির এই নিরাপত্তার ভিতরে। এই চাক গাড়িতে থাকবে তিনও চাকায় হাইড্রোলিক, বারবার বলতেছি তিনও চাকায় হাইড্রোলিক, যা অয়েলের মাধ্যমে ব্যবহার করা হাইড্রোলিক ব্রেক। তার মধ্যে থাকবে প্রাইভেট কারের এই অত্যাধুনিক একটি লুকিং গ্লাস, দুই সাইডে দুটি লুকিং গ্লাস থাকবে, প্রাইভেট কারের লুকিং গ্লাস, যার নাকি ওয়াইপার থাকবে। যে ওয়াইপার সিস্টেমটা যদি আপনাদেরকে দেখাই, আমরা এখান থেকে চেনটাকে খুলে আপনার ড্রাইভার যদি উঠতে হয় এখানে উঠতে ওঠার জন্য সুবিধা রয়েছে। এখানে আপনি থাকবে একটি ওয়াইপার। ওয়াইপারটা হচ্ছে আপনার গ্লাসটাকে ক্লিন করে দিবে, গ্লাসটাকে অতি সুন্দর এবং খুব সহজে গ্লাসটাকে ক্লিন করে দিবে আপনার এই ওয়াইপারের মাধ্যমে। তারপর যদি আপনি দেখেন ইন্ডিকেটর ল্যাম্পগুলো এত সুন্দর আকারে জ্বলবে। এই ইন্ডিকেটর ল্যাম্পগুলো আপনার যদি ডানে দেন ডানে জ্বলবে, বামে দিবেন বামে জ্বলবে। এখানে থাকবে ভিতরে যদি একটু কাছ থেকে দেখেন।
ভিতরের লুকিংটা যদি আপনাদেরকে একটু দেখাইতে চাই, তখন দেখবেন যে ভিতরে বসলে আপনি মনে হবে যে আপনি গাড়িতে নয় কোনো একটা রাজপ্রাসাদে বসে আছেন। যদি এখান থেকে ভিতরে আপনি আসেন প্রবেশ করার জন্য, ভিতরে দেখবেন গাড়ি নয় যেমন একটি রাজপ্রাসাদ। এত সুন্দরভাবে চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে এই গাড়িটা তৈরি করা হয়েছে। এই গাড়িটার গ্লাসটা যখন বৃষ্টি নামে তার ফলে এখানে সুন্দর করে পর্দাটিকে সেফটি করা যায়, যা নাকি বৃষ্টিতে পানি ঢুকতেছে না। এই গাড়িটার চকের জাম্পারটা ইজিলি টুকাই টুকাই এক হাতেই খেলবে, যা নাকি এক হাতেই খেলানো সম্ভব। এই ইজি বাইকের এই অত্যাধুনিক এই চকের জাম্পার বাংলাদেশে এই প্রথম জিজাজু কোম্পানি নিয়ে আসে। জিজাজু কোম্পানির অত্যাধুনিক এই সুন্দর ফিউচার গাড়িগুলো নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আসলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই অত্যাধুনিক এই অটো গাড়িটা, যা নাকি অত্যাধুনিক গাড়ির ভিতরে আমাদের এই প্রাইভেট কারের এত সুন্দর প্রাইভেট কার রূপের গাড়ির ভিতরে এখানেও থাকবে সেন সিস্টেম। চাইলে আপনি কি সেনটিকে উঠিয়ে এখানে পর্দাটিকে আপনি গুছিয়ে সুন্দর করে রাখিয়ে দিতে পারবেন, রাখিয়ে দিতে পারবেন। যদি কোনো উপায় চান, আমি এখান থেকে পিছনের চকের জাম্পারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই। পিছনে অনেক ক্ষেত্রে মা বোনরা অনেক ঝাঁকি খায়, ঝাঁকিতে গাড়িতে বসতে চায় না, তাদের জন্য নিয়ে আসছি অত্যাধুনিক এত সুন্দর করে প্রাইভেট কারের চকের জাম্পার দিয়ে। এখানে রয়েছে প্রাইভেট কারের চকের জাম্পার ব্যবহার করা, যার ফলে আপনার এই গাড়িটা পিছনে ঝাঁকুনি খাবে না, কোনোভাবে ঝাঁকুনি খাবে না। গাড়িটাতে যাত্রী গ্রহণ করতে পারবে পিছনে তিনজন, সামনে তিনজন এবং ড্রাইভারের সাথে তিনজন। তো টোটালি যাত্রী গ্রহণ করবে এই গাড়িটাতে নয়জন যাত্রী গ্রহণ করতে পারবে। এই গাড়িটা নয়জন যাত্রী নিয়ে উঠতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো ঢালে, যে কোনো পাহাড়ে উঠে যেতে পারবে আপনার এই গাড়িটা। সম্মানিত দর্শক, গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায় এবং গাড়িটার প্রাইস কত, আপনি কি ব্যাটারি দিয়ে নিতে যাচ্ছেন? আপনি চিন্তা করতেছেন একটি ব্যাটারি ইউজ করবেন, পাঁচটি বছর নিশ্চয়তা নেবেন, এই একটি গাড়ির মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন। একটি ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারি নামে পরিচয়, যে ব্যাটারিগুলো দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি টোটালি পাচ্ছেন, পাঁচ বছরের নিশ্চয়তা একটি গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র শুধুমাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা। বর্তমান অফার প্রাইসে বিশ হাজার টাকা পাচ্ছেন ডিসকাউন্ট। বিশ হাজার টাকা ডিসকাউন্টে আমরা নিচ্ছি মাত্র তিন লক্ষ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে নিতে পারবেন এই জিজাজু আপডেট কোয়ালিটি গাড়িটা। তারপর যদি ভাই কোনো ভাই দূর থেকে আসতে চান তো অবশ্যই কথা বলার সুযোগ আছে, সরাসরি চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে তালুকদার মোটরস। আর যদি লিড অ্যাসিড ব্যাটারিতে নিতে চান প্রাইস নিচ্ছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটি গাড়ি নিতে হলে অবশ্যই ফারজানা এন্টারপ্রাইজে চলে আসবেন। এই অত্যাধুনিক সিকিউরিটি লক সহ গাড়িটাকে লক করে রাখতে পারবেন। যদি কোনো ভাই চান গাড়িটাকে লক করে রাখবেন, আপনার এই রিমোট মাধ্যমে গাড়িটাকে যদি লক করে গাড়িটাকে দুই চার পাঁচ ছয় জন যদি গাড়িটাকে নাড়াইতে পারবে না। গাড়িটা স্টপ যে হয়েছে এখানে স্টপই থাকবে। পনেরো জন বিশ জন যাত্রী যদি নিয়েও আপনি ধাক্কান তাও গাড়িটাকে নাড়াইতে পারবেন না। আর যদি আপনি মনে করেন যে গাড়িটাকে লক করে আনলক করে আপনি গাড়িটা চালাবেন, আপনি খুবই সুন্দরভাবে খুবই আনন্দ ফিল ভাবে গাড়িটাকে চালাতে পারবেন, উপভোগ করতে পারবেন। এই গাড়িটা নিতে হলে অবশ্যই আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস। এই গাড়িটার প্রাইস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।